আসসালামু আলাইকুম, আমি জুনাইদ। এই মুহূর্তে আমি আছি এন্ডিকট, নিউ ইয়র্কে। এন্ডিকট হচ্ছে বিংহ্যামটনে যে পাঁচটা জায়গা আছে তার মধ্যে একটি জায়গা। সবাইকে রমাদানুল মোবারক, কারণ আজকে হচ্ছে রমজানের প্রথম দিন। আজকে আমি রমজানের প্রথম দিনটি কিভাবে কাটাচ্ছি সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার এই ভিডিওতে। আমার সঙ্গেই থাকুন। আজকের দিনটা বেশ ভালো, রোদ উঠেছে, বাইরে খুব সুন্দর আবহাওয়া। আমি দাঁড়িয়ে আছি স্বাদ কিচেন অ্যান্ড কেটারিং restaurant এর সামনে। তো আজকে ইফতারির আয়োজন চলছে। তা আজকে আমাদের একটা কেটারিং আছে, দুইশো পঞ্চাশ জনের ইফতারের আয়োজন। তা আমি প্রিপারেশনটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। এখানে তরমুজ আছে, তারপর এখানে পেঁয়াজু, বেগুনি, আলুর চপ, আর ভেতরে আরও আছে। তা আজকে একদম অনেক কিছুর প্রিপারেশন দেখতে পাচ্ছি। এগুলো বড়ার জন্য মনে হয় বানানো, আমি জানি না এগুলো কি। অনেক অনেক কিছু, কাবাব, আর এগুলো হচ্ছে তেহারি। আজকে এটার সঙ্গে তেহারিও যাচ্ছে ইফতারিতে। তেহারিটা দেখুন, এখানেও আরো আছে আলুর চপ, বড়া। আসলে দুশো পঞ্চাশ জনের ইফতারি, অনেক অনেক প্রিপারেশনের ব্যাপার। কিচেনের ভেতরে ঢুকেছি, এখানে আছে ছোলা, বড় পাতিলে তেহারি, কারণ অনেক মানুষের তেহারি তো, সো এগুলো দুশো পঞ্চাশ জনের তেহারি। মাংস চুলায়, আরো তেহারি তৈরি করতে হবে, আলু সিদ্ধ হচ্ছে, মানে it's a huge preparation ইফতারির জন্য। তো রমাদান মানে হচ্ছে যে একটা উৎসব মুখর একটা মাস মনে হয় আমার কাছে, কারণ রমাদানের পরেই হচ্ছে ঈদ। আর এখানে ত্রিশটা রোজা রাখে যারা মুসলমান আছেন, আর রোজার পরে আসলে ইফতারি করা হয়, তো সবাই আসলে একটা আনন্দের মধ্যেই থাকে। তো আজকে আমি আপনাদেরকে আমাদের ইফতারি প্রিপারেশন দেখালাম। তা আমি আমার ছোট্ট একটা কাজ আছে, আমি একটা বাড়িতে যাব। সম্প্রতি আমি একটা বাড়ি বিক্রি করেছি। এই বাড়িটা একটু হিটিং সিস্টেমে একটু প্রবলেম আছে, হিটটা মনে হয় একটু বেশি উঠছে না, সেটা আমি একটু দেখতে যাব। আর যার বাড়িতে যাচ্ছি তিনি আমাকে এই টি শার্টটি গিফট করেছেন। সুন্দর একটা টি শার্ট, এটার জন্য অনেক অনেক ধন্যবাদ। এছাড়াও আরেকটা টি শার্ট গিফট করেছেন, সেটা আমি পরিনি, জাস্ট এটা পরেছি। তো যাই হোক, এটা এন্ডিকোটে একটা বাড়ি, খুব সম্প্রতি এটা বিক্রি হয়েছে এক লক্ষ বান্ন হাজার ডলারে, সিঙ্গেল ফ্যামিলি হাউস। এই বাড়িটার ট্যুর আমি আপনাদেরকে দিব। তারপর আমি বিকেলে যাব ইফতারিতে, এই ছয়টার সময় ইফতারি, এখন বাজে দুইটা একুশ মিনিট।
বাইরে হঠাৎ করে খুব বাতাস হচ্ছে। যাই হোক, যে বাড়িটিতে আসার কথা ছিল আজকে হিটিং সিস্টেমটা একটু দেখার জন্য যে ঠিক আছে কিনা সবকিছু বা কি করতে হবে, এটি হচ্ছে সেই বাড়ি যেটা আমি সম্প্রতি সেল করেছি। এই হচ্ছে ড্রাইভওয়ে, বাইরে একটু বাতাস হচ্ছে। এটা হচ্ছে ব্যাকইয়ার্ড, পিছনে আবার একটা ডেক আছে সুন্দর। চলুন বাড়ির ভিতরে যাওয়া যাক। সম্পূর্ণ রেনোভেটেড হাউস এটি। সামনে ছোট্ট একটা বারান্দা আছে, স্নো টাইমে বা বৃষ্টির সময় এখানে দাঁড়ানো যাবে বা বসা যাবে, সামার টাইমেও এখানে বসা যাবে। এটি হচ্ছে আশপাশের এলাকা। বাড়ির ভিতরে ঢুকলাম। এটি হচ্ছে লিভিং রুম আর এটি হচ্ছে ডাইনিং রুম। হিট ইনসাইডে হিট আছে sixty nine. Yeah, it's good, looks good. আসলে আমি এর আগেও এসে দেখেছিলাম, হিটে একটু সমস্যা ছিল, তো আমি একজনকে পাঠিয়েছিলাম তাকে এসে দেখার জন্য, হয়তোবা সে এসে দেখে ঠিক করে দিয়ে গেছে। আমি কল দিলেই তাকে জানতে পারবো। তো যাই হোক, এটা হচ্ছে একটা বেডরুম। আসলে যারা এখানে আসবেন তারা অলরেডি জিনিসপত্র আনা শুরু করেছেন। এই বেডরুমটা হচ্ছে নিচতলাতে একটা এডিশনাল বেডরুম, আর এখানে একটা বাথরুম আছে, এখানে একটা ফুল বাথরুম, ছোট্ট একটা বেডরুম এখানে। আর এটা হচ্ছে কিচেন। কিচেনটা এখানে বেশ বড়, আসলে চাইলে এখানে অনেক কিছু করা যাবে। চাইলে ওই পাশটাতেও একটা ডাইনিং টেবিল বসানো যাবে, আবার এখানে আলাদা একটা ডাইনিং রুম আছে সামনে। যে যেভাবে করতে চান আসলে ওইভাবেই করা যাবে। আবার এই দিক দিয়ে বারান্দাতে যাবার, বাইরে যাবার একটা রাস্তা আছে। আমি এখন বাইরে যাচ্ছি না, বাইরে একটু ঠান্ডা। এই হচ্ছে কিচেন। আর আমরা এবারে উপরে বেডরুমগুলো দেখে আসি। ও, এখানে আবার একটা ক্লোজেট আছে, বেশ বড় একটা ক্লোজেট এইখানে।
এখানে হাতের বাঁ পাশে একটা বাথরুম আছে, ফুল বাথরুম, বেশ চমৎকার। এখানে একটা বেডরুম, পাশাপাশি তিনটা বেডরুম আছে, এখানে একটা, তারপর এখানে একটা বেডরুম। বেসমেন্ট, এই হচ্ছে বেসমেন্ট, ক্লিন বেসমেন্ট। তো এই বাড়িটির দাম পড়েছিল এক লক্ষ বাহান্ন হাজার ডলার। আর এটার নেবার জন্য যে আসলে প্রক্রিয়া, এটা একটু ডিফারেন্ট ছিল। যেমন আমরা একটা বাড়ি কিনতে আর্নেস্ট মানি ডিপোজিট দিয়ে থাকি দুই হাজার ডলার, আর এই বাড়িটির ক্ষেত্রে টেন পার্সেন্ট আগে থেকেই দিতে হয়েছিল। এটার সিস্টেমটাই ছিল অন্যরকম। এটা একটা ব্যাংক সেল করেছে বাড়িটি। এই বাড়িটির আপনাদেরকে একটা ট্যুর দিলাম যেন আপনারা একটা ধারণা পেতে পারেন বিংহ্যামটনের বাড়ি সম্পর্কে। আর কিছুক্ষণ পরে আমি যাব ভেস্টাল মসজিদে। আমি পাঞ্জাবি পরে আসলাম ইফতারিতে যাওয়ার জন্য। তা আমরা ইফতারি ডেলিভারি প্রিপারেশন চলছে এই মুহূর্তে। একই সারিতে সাজানো অনেকগুলো ইফতার, দেখতে খুব ভালো লাগছে। রাশেদ মামা উনি এগুলো সেট আপ করছেন সবকিছু। এবারে যাচ্ছি মসজিদে। ইফতারির আর মাত্র ত্রিশ মিনিট বাকি আছে। এটা হচ্ছে আমাদের ভেস্টালের মসজিদ, এটা পার্কিং লট হচ্ছে মসজিদের ভিতরে। আর এখানে ইফতারির প্রিপারেশন চলছে। মূলত আমরা ট্রে হিসেবে ইফতারি দিয়েছি, আর এখানে প্যাক করে তারপর দেওয়া হচ্ছে ইফতারি।
ইফতারি এখানে সাজানো আছে, এইখান থেকে ইফতারি নিয়ে নিয়ে সবাই বসবে।
দিতে হবে না বাবা, এখানে হাতে হাতে দিয়ে দাও সবাইকে। হ্যাঁ দেন দেন মনে দেন সবাইকে, পানি দেন, ইয়ে দেন
এইখান থেকে ইফতারি ডিস্ট্রিবিউশন করা হচ্ছে।
সবাইকে দাও। ইব্রাহিম দাও সবাইকে দাও।
Okay, বেবিটাকে দেন। No. Oh, yeah, right, right. Okay, you can hold it. Come back, get the water, okay? Okay, go sit down, I'll give you the water. Water এখানে?
হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো। নেন ভাইয়া, ইফতারি নেন।
মাস হলো নাজাতের মাস।
কিছুক্ষণের মধ্যে ইফতারি হবে, আর সাত মিনিটের মধ্যে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমাদান মাস পেল এবং রমাদান মাসের মধ্যে আমল করে, তাহলে তিনটি তারা তার জীবনের সমস্ত গুনাহকে সে মাফ করাইতে পারলো না, ওই ব্যক্তি ধ্বংস হয়।
সবাই এসছে, সবাই বসেছে সারিবদ্ধভাবে।
لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب القبر وقنا عذاب الحشر وقنا عذاب الميزان. رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا. ইয়া আল্লাহ, সারাদিনের রোজা রেখে মাহবুব, ইয়া আল্লাহ, কিবলার সামনে যে আপনার শাহী দরবারে হাত তুলছি মাহবুব, জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দাও, সমস্ত গুনাহকে মাফ করে দাও। রব্বুল আলামিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ রমজানের বাকি রোজাগুলো যেন আপনার হুকুম মতে রাখতে পারি সে তৌফিক দান ফরমাও। যেভাবে রমজানের রোজা রাখলে, যেভাবে কিয়ামুল লাইল করলে আপনি রাজি এবং খুশি থাকেন, সেভাবে আমল করার তৌফিক দান ফরমাও। রব্বুল আলামিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ আমাদের যাদের মা বাবা কবরবাসী হয়ে গেছেন তাদের কবরকে জান্নাতের বাগান বানাই দাও। রব্বুল আলামিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ যাদের মা বাবা এখনো জীবিত আছেন তাদের হায়াতে তয়্যিবা দান ফরমাও। রব্বুল আলামিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ আমাদের যে সকল ভাইদের পক্ষ থেকে আজকের ইফতার মাহফিল মাহবুব, রব্বুল আলামিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ ওনাদের নেক মাকাসিদকে আপনি পুরা করে দাও। রব্বুল আলামিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ তামাম হাজাতকে আপনি আপনার গায়বী খাজানাকে আপনি পুরা করে দাও।
ইফতারি নিয়ে বসেছি, কিছুক্ষণের মধ্যেই ইফতারির সময় হবে।
ওয়ালা রিজকিকা আফতারতু।
الله أكبر الله أكبر
وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر.
আসসালামু আলাইকুম। ভালো আছেন ভাইজান? হ্যাঁ, ইফতারি শেষ, নামাজ শেষ, আমরা এখন সবাই ফিরে যাব। তা আজকে প্রথম রোজার ইফতারি মসজিদে করলাম। ইফতারির সময়টা আমার খুবই ভালো লেগেছে। অনেক পরিচিত মানুষদের সঙ্গে দেখা হলো আজকে। একটা ফেস্টিভ একটা মুড মনে হচ্ছিল। আশা করি আপনাদের রমাদান মাসটি সবার ভালো কাটবে, সেই প্রত্যাশায় আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আবার দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।